এবার এদিকে আসো।
ফিঙ্গার কি চারটেই আছে?
হ্যাঁ,
ফিঙ্গার কত করে?
4 পিস 100,
4 পিস 100, মানে 25 টাকা করে, তাই তো? আর ফিস ফ্রাই 60।
60 টাকা।
সব ভেটকি দিয়ে করা,
খেলে বুঝতে পারবো।
খেলে বুঝতে পারবো।
হ্যাঁ,
কটা থেকে কটা পর্যন্ত বসো?
এই 5টা থেকে রাত 11টা।
5টা থেকে রাত 11টা। তোমার দোকানের নাম কি গো?
আমার দোকানের নাম ওই ক্লাসিক না কি আছে
আচ্ছা, ক্লাসিক স্ন্যাক্স সেন্টার। ইয়ে সাপুরজি বাজার, বাজার বলে এটাকে,
বাজার না কি সাপোজই বলে ম্যাম।
সাপুরজি। সবকিছুই তো পাওয়া যায় এখানে দেখে।
হ্যাঁ, এ টু জেড খাবার পাবে।
আচ্ছা, এইদিকে হচ্ছে তোমার ওই অ্যাপোলো ফার্মেসি, তাই তো?
শপিং মল, শপিং মল ওটা আছে।
আচ্ছা, এই শপিং মলের নাম কি এটা? এগুলো কি বাড়ি থেকে বানিয়ে আনো?
হ্যাঁ, আমি নিজে
কোথায় বাড়ি?
বাড়িতে আমার রায়গঞ্জে থাকি, এখানে
আচ্ছা, মানে এগুলো বানায় কোথায়?
ওই নিয়ে কিছু না।
আচ্ছা, কত পিস করে আনো প্রতিদিন বানিয়ে?
এই 20টা 25টা ফিস ফ্রাই আনি, ফিঙ্গার আনি আর 7-8 কিলো।
আচ্ছা, শেষ হয়ে যায় সব?
হ্যাঁ, এই যে দেখছেন। আর কাটলেট আনি 15টার মতো,
সব থেকে বেশি কি চলে এখানে?
সবগুলোই চলে।
সবগুলোই চলে। একা একা বানাও বাড়িতে?
হ্যাঁ, একটা হেল্পার আছে বাচ্চা।
একটুখানি এর উপর তোলো না সবগুলো। দোকান ওপাশ থেকে এপাশে ঘুরে গেছে তো, ওই জন্য চিনতে পারছি না।
সরকারি ওখানে জায়গাটা
হ্যাঁ হ্যাঁ, কারণ এর আগের বার এসেছিলাম, ওখানেই খেয়ে গেছিলাম।
চলো আমি দিচ্ছি।
হ্যাঁ, দাও না, অসুবিধা নেই। এই ধর।